সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমি স্পেশালভাবে প্রবাসী ভাইদের স্ত্রীদেরকে বলতে চাই এবং জেনারেলভাবে সকল স্ত্রীদেরকে, আপনারা আপনাদের স্বামীদের কাছ থেকে টাকা পয়সা পান, সব কিছু তারা আপনাদেরকে প্রোভাইড করে। আবার অনেকে যারা বসদের অধীনস্থ হয়ে চাকরি করেন, তারা বসদের সাথে, তারা তাদের অফিসের ম্যানেজারের সাথে যে ব্যবহার দেন, তারা ধমক দিলে চুপ থাকেন। তো প্রবাসী ভাইদের স্ত্রীদেরকে এবং জেনারেল স্ত্রীদেরকে বলতে চাই, আপনারা অন্তত নিজেদের স্বামীদের সাথে একটু ভালো ব্যবহার দিন। তারাই তো আপনাদেরকে টাকা পয়সা দিচ্ছে, কিন্তু টাকা পয়সা পেয়ে সন্তুষ্ট হন। এমন যেন না হয় যে আপনারা এমন ব্যবহার দিচ্ছেন যে ব্যবহারের কারণে আপনাদের স্বামীদের থেকে প্রত্যেক মোনাজাতে আল্লাহ তাআলার কাছে আপনাদের জন্য বদদোয়া না পেতে হয়। তাই কৃতজ্ঞতা প্রকাশ করার চেষ্টা করুন। আর স্বামীদেরকে কখনো বলবেন না, অমুক তমুক তো এত টাকার মালিক, তুমি কি করেছ? অমুক তো এত বড় বিল্ডিং তৈরি করেছে, তুমি কি করেছ? অমুক তো এত স্বর্ণ কিনে দিয়েছে, তুমি কি দিয়েছ? এ ধরনের কথা থেকে পরিহার করুন আর ভালো ব্যবহার দেওয়ার চেষ্টা করুন। আপনাদের স্বামীরা প্রবাসে অনেক কষ্ট করে শুধু আপনাদের হাসি ফোটানোর জন্য, কিন্তু আপনারা যদি স্বামীদেরকে একটু ভালো ব্যবহার না দিতে পারেন, তাহলে আপনারা কেমন স্ত্রী একটু চিন্তা করে দেখুন।